তো বন্ধুরা, একটা প্রবাদ আছে, জানা কাজ হচ্ছে পানি আর অজানা কাজ হচ্ছে ঘানি। অর্থাৎ আপনার যদি কোনো কাজ জানা থাকে, সেই কাজটা যত কঠিন হোক না কেন আপনি কিন্তু পানির মতো সহজভাবে সেই কাজটা করতে পারবেন, কেননা কাজটা আপনার জানা আছে। আর অজানা কাজ যত সহজ হোক না কেন সেটা কিন্তু আপনি করতে পারবেন না যতক্ষণ না আপনি সেই বিষয়টা জানবেন। সুতরাং অজানা কাজ হচ্ছে অনেক কঠিন হয়ে যায়, কেননা বিষয়টা আপনার জানা থাকে না। তো এই মেশিনটা কিন্তু আমার কাছে পাঠানো হয়েছে, মেশিনটাতে আপনার লাইন আসতেছে না, অর্থাৎ ভিতরে বাল্বের লাইনটা জ্বলতেছে না। এখন কি বিষয় সেটা জানি না, কেন লাইন আসতেছে না, সার্কিটের সমস্যা নাকি মেশিনের ভিতরের সমস্যা, সেটা কিন্তু আমরা জানবো। তো মেশিনটা কিন্তু আমি খুললাম, যদিও যারা পাশটি এসে তারা সেইভাবে পাঠাতে পারেনি। এখন এই বৃষ্টির মৌসুমে বড় কোনো বৃষ্টিতে যদি আক্রমণ করতো তাহলে হয়তোবা মেশিনের কোনো সমস্যা হলেও হতে পারতো। তবে আমি আশা করতেছি যে তেমন কোনো সমস্যা আল্লাহর রহমতে হয়নি। তো মেশিনটা কিন্তু আমি খুললাম, ভিতরে যে অ্যাডাপ্টারটা আছে মেশিনটাতে লাইন দেওয়ার জন্য, এই লাইন অ্যাডাপ্টারটা কিন্তু আমি খুললাম। তো এরপরে হচ্ছে আমি এই মেশিনটাতে হচ্ছে আপনার লাইন দিব। মূলত এটা ডিসি ইনকিউবেটর, অর্থাৎ অ্যাডাপ্টার থেকে কিন্তু এই মেশিনটা চলে। আর কারেন্ট চলে গেলে অটোমেটিক আবার ব্যাটারি থেকে সাপোর্ট নেয়, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। তো যারা মেশিনটা আমার কাছে পাঠিয়েছে তারা তো আসলে প্রফেশনাল বিজনেসম্যান না, তাদের কাছে বাবলস পেপার বা ফয়েল পেপার এই ধরনের পেপার কিন্তু আসলে থাকার কথা না। যে কারণে তারা মোটামুটি টেপ দিয়ে এটা পাঠিয়েছে যেন টুকটাক বৃষ্টির পানিতে নষ্ট না হয়। তো সেই টেপগুলো আমাকে ছাড়াতে হবে, আমি কিন্তু মূলত সেই টেপগুলো ছাড়াচ্ছি। তো টেপগুলো ছাড়ানোর পরে আমি অ্যাডাপ্টারের লাইনটা কিন্তু দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, মাঝখানে একটু বলে রাখি, এই ধরনের মেশিনগুলোর সুবিধা হচ্ছে এখানে কিন্তু বিদ্যুৎ থাকে না, আপনি কারেন্ট থাকা অবস্থায় এখানে কাজ করতে পারেন। শুধুমাত্র অ্যাডাপ্টার পর্যন্ত কিন্তু বিদ্যুৎ সংযোগটা থাকে, আর অ্যাডাপ্টারের পর থেকে কিন্তু এইখানে হচ্ছে আপনার ডিসি লাইনটা বাইর হয়। সুতরাং এখানে আপনার শখ করার কিছু নেই। তো ভিতরের আপনার বাল্বগুলো বা সব কিছু ঠিক আছে কিনা, কেন লাইন দেওয়ার পরে যাতে কোনো অসুবিধা না হয়, অনেক দূরের থেকে আসছে, অনেক ধাক্কা ধাক্কি লাগছিল, তো সেজন্য কিন্তু ভিতর থেকে আমি ট্রেগুলো খুলে নিচ্ছি এবং অন্য অন্য জিনিস যেগুলো আসলে খুলে নেওয়ার মতো সেগুলো আমাকে খুলে নিতে হবে। তো বন্ধুরা, এইখানে উপরে যে ট্রেটা আছে ওই ট্রেটা কিন্তু বাইর হচ্ছে না, কেননা ফ্রেমটা কিন্তু বিপরীত দিকে টার্ন হয়ে আছে। তো এটা হচ্ছে একটু টার্ন করে তারপরে হচ্ছে এই সাইডে নিয়ে আসতে হবে, তাহলে উপরে যে ট্রেটা আছে ওই ট্রেটা আমি সহজে বাহির করতে পারবো। তো সেই জন্য কিন্তু আমাকে এখন মেশিনের লাইনটা দিতে হবে। তো বন্ধুরা, আমি টাইমার সার্কিটে কিন্তু এক মিনিট সেট করে দিয়েছি, যাতে এক মিনিট পরেই ট্রেটা এই সাইডে চলে আসে। তো সেটা কিন্তু আসতেছে, আর সেটা আসার পরে আমি কিন্তু লাইনটা অফ করে দিয়েছি, কেননা অফ করে দেওয়ার পরে আমি ওইটা খুলে নিব ইনশাল্লাহ।
তো বন্ধুরা, মেশিনটার ভিতরে আমি সব কিছু ভালোভাবে দেখলাম যে আসলে কোথায় কি সমস্যা। আমি প্রথমে ভাবছিলাম হয়তো সার্কিটের সমস্যা, সার্কিটের ভিতরে রিলে রিলেটা হয়তো কাজ করতেছে না, কিন্তু বিষয়টা হচ্ছে রিলে কাজ করতেছে, বাইরে লাইনটাও আসতেছে, কেননা এখানে যে রেগুলার ফ্যানগুলো আছে সেইগুলো কিন্তু ঘুরতেছে। সমস্যা হচ্ছে এইখানে যে বাল্বগুলো আছে ওই বাল্বের লাইনের তারগুলো আসলে অনেকটা ছিঁড়ে গেছে। আবার যেগুলোতে হোল্ডারের ভিতরে কিন্তু অনেকটা মরিচা ধরছে, দেখেন এখানে মরিচা ধরছে, যে কারণে এই বাল্বের লাইনটা আসতেছে না। তো এখন হচ্ছে তো এই মেশিনের পরে আমি যে মেশিনগুলো তৈরি করছি সেইগুলোতে কিন্তু আমি হোল্ডার ব্যবহার করিনি, কেননা হোল্ডার ব্যবহার করলে আরও বেশি সমস্যা হয়। তো এটা আমরা এখন আপডেট করব, আপডেট করে বর্তমান ভার্সন যেমন আছে তেমনটা তৈরি করবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন যে বাল্বগুলো আমরা এখানে লাগাবো এগুলো কিন্তু হোল্ডারবিহীন, অর্থাৎ এখানে কিন্তু আপনার তার দিয়ে সোল্ডারিং করা বা ঝালাই করা যেটাই বলেন না কেন, সেগুলো কিন্তু আমরা এখন এই যে চারটা ফ্যানের সামনে চারটা বাল্ব লাগাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ বাল্বগুলো লাগানোর পরে কিন্তু লাইনটা দিলাম, এখন কিন্তু সবগুলো বাল্ব জ্বলতেছে, পাশাপাশি যে রেগুলার ফ্যানগুলো আছে সেগুলোও কিন্তু চলতেছে আল্লাহর রহমতে। তো বন্ধুরা, পর্বতে আছে যে তাল গাছের আড়াই হাত, অর্থাৎ তাল গাছে উঠে গেলে শেষ আড়াই হাতে কিন্তু অনেক কষ্ট হয় নাকি, যারা তাল গাছে ওঠে তারাই বলে। আর যাই হোক, আমি তাল গাছে উঠতে পারি না। তো এইখানে আসলে মেশিনের শেষের দিকে এসে কিন্তু আসলে কষ্টটা বেশি হয়, মানে অল্প কাজ থাকে, তো সেই সময় ধৈর্য ধরে কাজটা কিন্তু শেষ করতে হয়। তো মেশিনের যে ভিতরে ফ্রেমটা বাইর করার জন্য এখানে যে টাইমার সার্কিট আছে, টাইমার সার্কিটের তারটা কিন্তু আমাকে খুলতে হয়েছিল, সেটা কিন্তু আমি এখন লাগাচ্ছি। পাশাপাশি হচ্ছে আপনার যে টু ফ্ল্যাগ আছে, যেটা দিয়ে আপনার মোটরটা টার্নিং করে, ওই টু ফ্ল্যাগটাও আমি খুলছিলাম, সেটা কিন্তু এখন আমি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরপরে আপনার যে সেন্সর আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার, অর্থাৎ সার্কিটে যে সেন্সরটা আছে সেটা কিন্তু জায়গা মতো আমাকে ফিট করতে হবে। প্লাস হচ্ছে আর্দ্রতা মিটারের যে সেন্সরটা আছে সেটাও কিন্তু আমি জায়গা মতো ফিট করে নিয়েছি। তো বন্ধুরা, টাইমার সার্কিটটাতে আমি টার্নিং করানোর জন্য এক মিনিট সেট করেছিলাম, সেটা কিন্তু আমি আবারও এটাতে নব্বই মিনিট সেট করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে মেশিনটার সব কাজ কিন্তু শেষ করেছি, যেখানে যে সমস্যা ছিল সবগুলোই সমাধান করার পরে মেশিনটা কিন্তু প্যাকেজিংও রেডি। দেখেন সুন্দর করে কিন্তু পলিথিন পেপার দিয়ে এটা মোড়ক করা আছে, তো বৃষ্টিতে আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না যদি সরাসরি বৃষ্টি মেশিনের উপরে পড়ে।